উপদেষ্টা মাহফুজ আলমের উপরে কে যেন বোতল ছুঁড়ে মেরেছে। কে বোতল ছুঁড়ে মেরেছে শুনুন বিস্তারিত। তবে তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। চলুন বিস্তারিত দেখে আসি।
কে বা কারা ওনার গায়ে বোতল ছুঁড়ে মেরেছে আমরা সেটা জানি না। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হিসাবে এবং ছাত্রদের পক্ষ থেকে এই ঘটনার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
এবং আমরা ছাত্রদের পক্ষ থেকে আমরা দুঃখ
এখনো সারাদিনে কিছুই মুখে দেয়নি। আমাদের শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়ে একাত্মতা পোষণ করে শিক্ষক সমিতির ব্যানারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকরাও ছাত্রদের কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমে এসেছে। আমাদের তিনটি যৌক্তিক দাবি ছিল, সেই দাবি নিয়ে আমরা কথা বলেছি এবং তার সাথে আরেকটি দাবি যুক্ত হয়েছিল আমাদের উপরে অতর্কিত যে হামলা আমাদের পুলিশ ভাইয়েরা করেছে। আমরা এটা নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বাসভবনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং উপদেষ্টার সাথে আমরা বসে দীর্ঘক্ষণ আলাপ করেছি, দীর্ঘ প্রায় চার ঘন্টা। তার ফলশ্রুতিতে একটা ইতিবাচক ফলাফল নিয়ে আমরা এসেছি। সংশ্লিষ্ট উপদেষ্টা এখানে কথা বলতে যে কে বা কারা ওনার গায়ে বোতল ছুঁড়ে মেরেছে আমরা সেটা জানি না। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হিসাবে এবং ছাত্রদের পক্ষ থেকে এই ঘটনার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
এবং আমরা ছাত্রদের পক্ষ থেকে আমরা দুঃখ।
এটা আমাদের অগোচরে সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এবং এটা আমরা বিশ্বাস করি যে আমাদের আন্দোলনকে সাবোটাজ করার জন্য এই কাজটি সুকৌশলে করা হয়েছে। আমরা প্রশাসনকে আশ্বস্ত করতে চাই, এখানকার সিসিটিভি ফুটেজ কালেকশন করে সংশ্লিষ্ট ওই ব্যক্তিকে আমরা খুঁজে বের করব এবং তার মোটিভ এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা জানব এবং তাকে বিচারের মুখোমুখি করার জন্য আপনাদের সহযোগিতা সহ আমরা পদক্ষেপ গ্রহণ করব। এবার দ্বিতীয় কথা যেটা, সেটা হলো যে জবি ছাত্র ঐক্য সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে নন্দন যে বিষয়, ছাত্রদের মধ্যে ঐক্য এবং সহানুভূতি, এটা সারা বাংলাদেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অনন্য এবং এক্সাম্পল। এটা আমরা সবাই দাবি করি। আমাদের এই জবি ছাত্র ঐক্যের ব্যানারে প্রতিটি ছাত্র সংগঠন রয়েছে, এই আন্দোলনটি আমাদের শিক্ষার্থীদের আন্দোলন, শিক্ষক হিসাবে আমরা সেই আন্দোলনে একাত্মতা পোষণ করেছি। আজকের এই পরিস্থিতিতে জবি ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ তারা অল্প অল্পক্ষণের মধ্যেই তাদের কর্মসূচি এসে এখানে ঘোষণা করবে এবং তারপরে আমরা এখান থেকে কি করণীয় সেটা আমরা ঠিক করব। তো এই পর্যন্ত আপনাদের সকলকে আমাদের পাশে থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য, বিশেষত আমাদের মিডিয়া ভাইদের, আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই যে দাবি, দীর্ঘদিনের বঞ্চনা এবং বৈষম্য, এই বৈষম্য দূরীভূত না হওয়া পর্যন্ত আমরা সম্মিলিতভাবে আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমরা প্রত্যাশা করি এবং সেই বৈষম্য নিরসন না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী এবং শিক্ষক আমরা আন্দোলনের মাঠেই থাকবো, এই কমিটমেন্ট ব্যক্ত করে আমার।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।